হ্যালো ফেসবুকের ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে বড় ভাই দেখতেছেন, এই যে কুড়িগ্রামের বড় ভাই, সে সরকারি চাকরি করে।
হুম।
তো তার বউ সংসার করছে
এলে কি করেন, এলে ভিডিও করেন না।
আপনার একটা পর্যায়ে যায় আপনার মামলা হয়রানি এগুলা সব ধান্দা হয়েছে টাকা।
এলে সে বুঝ।
তো তার সাথে আমার এই সমস্যার মধ্যে দীর্ঘদিন কথাবার্তা হয়েছে। তার চেহারাটা আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
সর্বোপরি লাস্টে যায় তিন লক্ষ টাকা নিয়ে তারে মুক্তি দিছে এই ভাইকে। তো ভাই, বিয়ে শাদী যারা সরকারি চাকরি করেন তারা খুব চিন্তা ভাবনা করে করেন, কারণ সরকারি চাকরিজীবী এলা ঘুরে পাইয়া মনে করেন চাকরির ভয়ে এই মামলা হয়রানি ধান্দা কিছু কিছু মেয়ে ভাই সংসার করার জন্য আসে না, টাকা কামাইতে আসে,
ব্যবসা ব্যবসা করে
ব্যবসা করার জন্য আসে।
ওরা। হচ্ছে যে কাবিন নামামূলক যে একটা অপশন আছে, ওই অপশন নিয়ে তারা ব্যবসা করে, ঠিক আছে? মানে কোনো একটা সমস্যা হইলেই সংসারে যায় ঝামেলা করে, অশান্তি সৃষ্টি করে। তারপরে বাপের বাড়ি যায়, বাপ মায়ের কথা শোনে, হ্যাঁ, বাপ মায়ের কথা অনুযায়ী চলে। তারা মনে করেন যে মানে সংসারে তাদের যে একটা মনোযোগ আছে, এই মনোযোগটা তারা সংসারে এসে দেয় না। তারা মানে চিন্তা করে যে এই স্বামীর কাছ থেকে দুই চার পাঁচ লাখ টাকা নিয়ে অন্য আর একটা ভালো স্বামী তারা ধরার চেষ্টা করে। কিন্তু লাস্ট পর্যায়ে যায় হয় কি, ওই সব মেয়েরা অনেক মনে করেন যে পেরেশানি হয়রানি করায় লাস্টে ওরাই পেরেশানি হয়রানির মধ্যে পড়ে। এই যে তিন লাখ টাকা নিছে, কয়দিন খাবো? তারপরে তো মনে করেন যে তাকে বাঁচতে হবে, তাই না? এখন মনে করেন যে ও যদি অন্য একটা ছেলেকে বিয়ে করে, তাহলে সেই জায়গায় যে সে শান্তি পাবে এরকম কোনো ঘটনা না। তাই ভাই নিশ্চয়তা নাই, হ্যাঁ হ্যাঁ।
নিশ্চয়তাও নাই।
তাই ভাই বিয়ে শাদী করলে আর সর্বপ্রথম আমি যেটা বলবো, মেয়ে যেমন তেমন মেয়ের ফ্যামিলি কেমন, মেয়ের ফ্যামিলিটা অন্তত পক্ষে যাচাই বাছাই করে ভালো করে দেখে শুনে বিয়ে শাদী আপনারা করবেন ভাই। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই ভাইয়ের হিস্টোরি থেকে অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। আমি তার সাথে গভীরভাবে অনেক দিন ধরে মিশতেছি। সে আমাদেরই উপজেলায় পাট অধিদপ্তরে চাকরি করে। তার সমস্যাটা আমি অনেক দিন ধরে জানি। সে বাড়িতে গেছিল, যায় সে সমস্যার সমাধান করে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।